হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই তোমাকে বলে দিই, আজ যেহেতু গণেশ চতুর্থী, তো তোমাদের সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা খুব ভালো করে কাটাও। অনেকেরই বাড়িতে গণেশ চতুর্থীর পুজো হচ্ছে জানি, কারোর বাড়িতে হচ্ছে, কারোর পাড়ায় হচ্ছে। সো আমারও বাড়িতে পুজো ঠিক না, মানে আমি পুজো পাঠ করি না খুব একটা, খুব রেয়ারলি, তোমরা জানোই। বাট বাড়িতে না গণেশ ঠাকুর আছে, যেহেতু বাড়িতে গণেশ ঠাকুরের একটা মূর্তি আছে, তো মন মানছে না আজকের দিনে অন্তত ওনাকে একটু লাড্ডুর ভোগ লাগিয়ে, একটু প্রদীপ জ্বালানো, একটু ধূপ দিয়ে পুজো করা, একটুখানি তো করা যেতেই পারে। সো করতাম না পুজোটা, যেহেতু বাড়িতে গণেশের মূর্তি একটা রয়েছে, তো সেজন্য ভাবলাম যে চলো আজকের দিনে একটু পুজো করে নেওয়া যাক। আর আজকের এই ব্লগটা কিন্তু গণেশ চতুর্থী স্পেশাল ব্লগ। পুজো সেরকম কিছুই না, ছোট্ট করে একটু ঠাকুরকে ভোগ দেবো, একটু প্রদীপ জ্বালাবো আর একটু ধূপ দেখাবো, ব্যাস এইটুখানি হচ্ছে আমার গণেশ পুজো। সো আজকে গণেশ পুজো, আর আজকে আমি দেখো কি সুন্দর একটা শাড়ি পরেছি। তোমরা দেখেছো হয়তো, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম শাড়িটার রিভিউ। এই শাড়িটা রিসেন্টলি আমি কিনেছি রেড কালারের, ভালোই হলো আজকে একটা নতুন শাড়ি পরে আমি গণেশ পুজো করব। সো যেহেতু এই শাড়িটা রেড কালারের আর এর মধ্যে হোয়াইটের ফ্লাওয়ার করা রয়েছে, সানফ্লাওয়ার রয়েছে হোয়াইট কালারে, সো আমি হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে এটা পরলাম। So this is the sari. তো আজকে গণেশ পুজো করছি নতুন শাড়ি পরে। আর এই শাড়িটা কিন্তু সিল্ক, স্যাটিন, শিফন এইসব নয়, এটা একটা সফট কটন শাড়ি। ওকে, সো চলো আর কথা বলার মতন কিছু নেই। আর আজকে আমি হেয়ার ওয়াশ করেছি, যেহেতু পুজো করব তো ভালো করে শ্যাম্পু করে, আগে তো আজকে এসে আজকে রুমটা ক্লিন করেছি, তারপরে শ্যাম্পু করে খুব ভালো করে স্নান করে, এখনো কিছু খাইনি আমি সকাল থেকে। আমি তো সকালে চা খাই না, সকালে শুধু জিরা ওয়াটার খাই, তো সেই ওয়াটারটাই খেয়ে রয়েছি। এখন ঘড়িতে প্রায় 1টা বাজতে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি ফিরেছি পুজোটা করব বলেই। আর পুজো করব যখন, ব্লগ তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেই সবে একটু টাইম লেগে যায়, সেই জন্য ভাবলাম যে আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। আজকে একটা জায়গায় যাইনি, একটা ভিজিট আমার ক্যান্সেল হয়েছে, সেটা ক্যান্সেল করে আমি এদিকে এসেছি। তো চলো কিচেনে চলে যাই। আমার ঠাকুর কিন্তু কিচেনেই আছে, রুমে না, তো তোমরা জানোই, যারা জানো না তারা আজকে দেখে নেবে। চলে এসো। তো এই হচ্ছে আমার গণেশ ঠাকুর। এনাকে কবে আনা হয়েছে কি বৃত্তান্ত, যারা আমার চ্যানেলে অনেক পুরনো তারা জানোই। এর সঙ্গে একটা আমার মানে এই গণেশ পুজো নিয়ে আমার একটা খারাপ স্মৃতি রয়েছে। তো যাই হোক, এখন আজকে পুজোর দিন, আর সেসব বলে মনকে কষ্ট দিতে চাই না, বাট কষ্টটা তো রয়েছেই। গণেশ পুজো হলেই একটা মানুষকে খুব মিস করি, খুব মিস করি, এই কারণ এই গণেশ পুজোর সময় আমি তাকে হারিয়েছি। তিনি হচ্ছেন আমার বাবা। 2023 সালে এই গণেশ পুজো চলাকালীন আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে যান। সো যাই হোক, চলো আর এসব নিয়ে কোনো কথা নেই, পুজোটা করি। এই হচ্ছে ঠাকুর, ইনি এখানেই বিরাজমান 12 মাস ফ্রিজের ওপরে। আমার কোনো সিংহাসনটা কিচ্ছু করা নেই রুমে, তাই বেডরুমে রাখিনি। এটা আমার মনে হলো এন্ট্রেন্সে গণেশ ঠাকুর থাকলে খুব শুভ হয় জিনিসটা, তো সেই জন্য উনি এখানেই বিরাজমান। আর পুজো করলে আমি এখানেই করি। আর পুজোর সরঞ্জাম সমস্ত কিছু আমি রেডি করে রেখেছি, জাস্ট এগুলোকে একটু সাজিয়ে নেওয়ার পালা। চলো, ঠাকুরের থালা বাসন সমস্ত কিছু আছে, যেটা 2023 সালে পুজো করার সময় আমি কিনেছিলাম। তো সমস্ত কিছু আমি আগে এখানে একটু সাজিয়ে নিই। এই হলো প্রদীপ, এই হলো ধূপদানি, আর তো কিছু দেওয়ার নেই সেরকম। আর রয়েছে ঠাকুরের ভোগ, এই যে নিয়ে এসেছি। তো চলো এবারে পুজোটা সেরে ফেলি। আজকে লাড্ডু কিনে নিয়ে এসেছি বাইরে থেকেই, লাড্ডু বাইরে থেকেই কিনতে হয়, লাড্ডু বানানো হয় না, কারণ এত সময় থাকে না। সো এই যে দেখো লাড্ডুটা, এরকম সাইজের লাড্ডু না আগে আমি কখনো দেখিনি, মানে আমাদের ওইদিকে আমার বাড়ি যেখানে ওখানে বিক্রি হয় না। এই লাড্ডুটা কিনেছি আমি গলফগ্রিন থেকে, লর্ডসে নেতাজি সুইটস বলে একটা সুইট শপ আছে, যারা ওখানে থাকো বা যাও তারা জানবে নেতাজি সুইটস। তো ওই নেতাজি সুইটসে না এরকম অনেক ধরনের লাড্ডুর সাইজ পাওয়া যায়, মানে এরকম থেকে শুরু করে এরকম এরকম, আবার এত বড় লাড্ডু, মানে একটা ঠাকুরকে ভোগ লাগাবার জন্য। তো আমি আর অত বড় লাড্ডু নিয়ে কি করব, তো আমি ছোট লাড্ডুই নিয়েছি। চলো এবারে পুজোটা সেরে ফেলি। এক সেকেন্ড, যেহেতু ফ্রিজের মাথার ওপরে তো আমি এটা ভুলে গেছিলাম রাখতে, আমি জিনিসটাকে এইভাবে রাখার চেষ্টা করি ঠাকুরের সামনে। ফ্রিজের মাথায় তো একটা কাপড় বেছানো আছে, বাই চান্স যদি ধূপকাঠির আগুন টাগুন গিয়ে পড়ে খুব মুশকিল হবে, নিভে গেল। তাই ওপরে একটা আমার কি বলে ওটাকে, ওই সবজি কাটার জন্য যেটা হয় আর কি, ইউজ করি না, নতুন থেকে কিনেই রাখা রয়েছে, সেটা বিছিয়ে দিলাম, পড়লে তার উপর পড়বে। আরে বাবা নিভে যাচ্ছে কেন, কি হচ্ছে বলো তো, নিভে যাচ্ছে।
দেখো, হে ভগবান, আসলে দেশলাই তো ইউজ হয় না, দেশলাই কাঠিটা ড্যাম্প হয়ে গেছে, কাঠিটা ভালো নেই, ধরে তো যাচ্ছে বা নিভে যাচ্ছে, দেখছো? সরি বলি, এখান থেকেই ধূপকাঠিটা জ্বালাচ্ছি, কিছু করার নেই, জ্বলছেই না, ধূপকাঠিই শেষ হয়ে, মানে দেশলাই শেষ হয়ে গেছে, আর নেই।
ॐ गणगणपतये नमो नमः। सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बप्पा मोरया।
তো এই হলো আমার বাড়িতে ছোট্ট করে গণেশ পুজো। 2023 সালে খুব বড় করে পুজোটা না সরি, খুব বড় করে না, তবে এর থেকে একটু ভালো করেই পুজোটা করেছিলাম অনেক নিষ্ঠার সাথে। তো বাট জানি না পুজোর মাঝখানে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। তারপর থেকে উনি আমার বাড়িতে আছেন, বিসর্জন দেবো দেবো ভাবি, বাট দেওয়া হয় না, উনি আছেন বিরাজমান। তো গণেশ চতুর্থীর সময় করে ওনাকে মাঝে মধ্যে, মানে গণেশ চতুর্থীর দিন আমি ছোট্ট করে পুজোটা করি, কারণ মন মানে না। দিনটা পুজোটা যখন আসে মনটা খুব খারাপ হয়, বাবাকে মিস করি, কারণ পুজোর মাঝখানেই বাবা চলে গেলেন হঠাৎ করে, মানে আমরা নিজেরাই সারপ্রাইজ যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। তারপর থেকে এই গণেশ পুজো আসলেই ওই দিনটা মনে পড়ে যায়, ভালো কাটে না সময়টা আমাদের। তো যাই হোক, সবই ওপরওয়ালার খেলা, মানুষের হাতে কিছুই নেই, কে কখন আসবে আর কে কখন যাবে সব এনাদেরই হাতে। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটুখানি আর পুজো বেশি বড় করে কিছু করার নেই। আর তোমরা ব্লগটা দেখো, জানি অনেকেরই বাড়িতে অনেক বড় করে আজকের দিনে পুজো হচ্ছে, ঠাকুরমশাই আসছে, অনেক কিছু নিয়ম মেনে পুজো হচ্ছে, বাট আমার পুজোটা তো আর সেরকম নয়। আমার পুজোটা ঠিক তেমনই যেমন ঘরে সিংহাসনে রাখা ঠাকুরকে পুজো করা হয় প্রত্যেক দিন। তো চলো আজকের ব্লগটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।